আজ অনেক দিন পর একটা বার্থডে বাড়ির নেমন্তন্ন পাওয়া গেছে।
হ্যালো গাইজ, আমি শুভাশিস, আরও একটি সুন্দর সকালে তোমাদের সবাইকে স্বাগতম।
আজ চ্যালেঞ্জের 99 নম্বর দিন। সকালে ঘুম থেকে উঠেই ছাদে প্র্যাকটিস করতে এসে দেখি এই অবস্থা।
मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी के साथ अन्याय नहीं होने दूंगा।
কি আর করা যাবে, সমস্ত কাপড় জামা সরিয়ে আবার আমি শুরু করলাম আমার যোগা প্র্যাকটিস। হ্যাঁ, কয়েকদিন ভিডিওতে তোমাদের আমি আমার যোগা প্র্যাকটিসগুলো দেখাতেই পাচ্ছিলাম না, তার জন্য ভেরি ভেরি সরি। আজ প্র্যাকটিস করতে যতটাই ভালো লাগছে ততটাই ভালো লাগছে তোমাদের সাথে শেয়ার করতে। আমার প্র্যাকটিস তো কমপ্লিট, তবে এই যে সামনের ব্যক্তিকে দেখতে পাচ্ছ, ছোটোবেলায় আমি আর ও নিজে নিজেই প্র্যাকটিস করতাম, তাই আজকেও ওকে ধরেও যোগাসন করিয়ে দিয়েছি। তারপর দাদাও আজ হাফবেলা কাজ করে চলে এসেছে বাড়ি, তাই দাদাকেও জোর করে আসন করিয়ে দিয়েছি। সবশেষে নিচে এসে আমি তো পুরোপুরি রেডি, আর দাদা এদিকে রেডি হচ্ছে, তাই আমিও আমার কাজ শুরু করে দিয়েছি, ক্যামেরা তুলে দাদাকে জ্বালানো।
ছেলেদের যে অবস্থাটা হয় এখন আয়নার সামনে দাঁড়িয়ে 4 ঘন্টা এখন চলবে, চুল বাগানা, এই বাগানা, সেই বাগানা।
অবশেষে বাড়ি থেকে বেরিয়ে আরও একজন ব্যক্তি এই যে আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, তাই তিনজন মিলে চললাম নেমন্ত্রণ বাড়িতে। নেমন্ত্রণ বাড়ি এসে আগে ফুচকা খাওয়া আরম্ভ করে দিয়েছি। কথায় আছে না, ভোজনের আগে যুদ্ধের পরে। ফুচকা খাওয়ার পর এলাম বার্থডে বয়ের কাছে ছবি তুলতে, কিন্তু কিছু মতেই চান্স আর পাচ্ছিলাম না, তাই এলাম আবার একটু কেক খেতে। কেক খেয়ে আবারও একটু ওয়েট করে পেলাম সুযোগ ছবি তোলার। তারপর বার্থডে বয়ের সঙ্গে বেশ কিছু ছবি তুলে আমরা চলে এলাম খেতে। খাওয়া দাওয়া করতে করতে বেশি বকবক করা উচিত নয়, তাই সবশেষে আইসক্রিম খেয়ে আমরা চললাম বাড়ি। দেখা হচ্ছে আর একটা নতুন সকালে, ততক্ষণের জন্য রাধে রাধে।